আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি নেপাল। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। আসলে নেপালটা হলো এয়ারপোর্টের পাশেই। আসলে এটা হলো একটা বিনোদনের জায়গা, কত সুন্দর অবশ্যই দেখতে পাচ্ছেন। ভিতরে প্রবেশ করতে গেলে লাগে দুইশো টাকা, আর জাহাজে করে ঘুরতে লাগে একশত টাকা, মোট তিনশো টাকা। এখানে সুইমিং পুলেরও ব্যবস্থা আছে, আপনারা ইচ্ছা করলে সুইমিং পুলে গোসল করতে পারেন, সেটার জন্য আলাদা চার্জ। অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জাহাজ দেখা যাচ্ছে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চতুর্পাশের যে কত সুন্দর একটা ভিউ। চট্টগ্রামে ঘোরার মতো একটা জায়গা। যদি আপনাদের মন খারাপ থাকে অবশ্যই এখানে গেলে সমুদ্র সৈকতের বাতাসে আপনাদের মন অটোমেটিক ভালো হয়ে যাবে। তো আমার ভাই, আমি আমার ছোট বোন জামাইদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। তো অবশেষে ক্লান্ত হয়ে পড়লাম, তাই একটু ঢেলান খেলাম চেয়ারের মধ্যে। আবার ভাববেন না এখানে বসতে গেলে এক্সট্রা কোনো চার্জ লাগে, এখানে বসতে গেলে কোনোই এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে না। তো অবশেষে আমরা চলে গেলাম ভিতরে। চলুন ভিতরে কি আছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো অবশেষে এক এক করে আমরা ভিতরে প্রবেশ করতেছি। আর আমার ছোট ভাই আমার ছোট বোন জামাইকে, মেজ বোন জামাইকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছে যে চতুর্পাশে কি আছে না না আছে। চলুন আমরা দেখতে থাকি সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। তারপর এক এক করে আমরা সবাই ভিতরে প্রবেশ করছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অবশেষে আমিও ঘুরে দেখছি সমুদ্র, আর আমার ছোট ভাই আমার বোন জামাইদেরকে নিয়ে, ভাগ্নিকে নিয়ে, আমার আব্বাজানকে নিয়ে সামনের দিকে এগিয়ে আসতেছে। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাহাজটা বিশাল বড় একটি জাহাজ। যারা কখনো জাহাজে উঠেননি অবশ্যই আপনারা এই জাহাজে উঠলে জাহাজের অনুভূতিটা কি সেটা বুঝতে পারবেন। সন দিয়ে আর বাঁশ দিয়ে একটি ঘর বানালো, সেই ঘরটি দেখতে অনেকটাই সুন্দর। তো এক এক করে সবাই আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে আমাদের জন্য সামনে আমাদের জন্য আরও অনেক কিছু অপেক্ষা করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সুইমিং পুল। এই সেই সুইমিং পুল, যে সুইমিং পুলে গোসল করতে লাগে তিনশত টাকা। চলুন আমরা দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি কত সুন্দর সুইমিং পুল। এখানে আপনার ছোট ছোট বাচ্চাদের জন্য গোসল করার ব্যবস্থা আছে এবং বড়রাও মজা করতে পারবেন। আমি ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি চতুর্পাশে কি কি আছে আর সবাইকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে একটা জিনিস আমার কাছে ভালো লাগলো কি জানেন, অনেক মানুষ আর সবাই মজা করছে। তো আমি চলে গেলাম যারা কিনা টিকিট বিক্রি করে তাদের সাথে কথা বলার জন্য যে এখানে সুইমিং পুলে গোসল করতে কত লাগে। তো ভাইজানে বলল বড়দের গোসল করতে সুইমিং পুলে তিনশত টাকা লাগে আর ছোটরা সুইমিং করতে দেড়শো টাকা লাগে। তো আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে, ছোটদের জন্য ব্যবস্থা আছে। আর আমার বোনজামাই কফি খেতে গেল, কিন্তু বলতেছে এখানে কফি বিক্রি করা হয় না, এখানে শরবত বিক্রি করা হয়। তো দুই বোনজামাই খুবই ক্লান্ত হয়ে গেছে, একটু বিশ্রাম নিচ্ছে। তো মানে এক ভাইরা আরেক ভাইরা ভাইয়ের সাথে দুষ্টুমি ফাইজলামি করতেছে, আর আমার ছোট বোন জামাই অনেক মজা করছে, আর আমার আব্বাজান আর আমার ভাগিনা ওরাও খুব সুন্দর করে বিশ্রাম নিচ্ছে, কারণ যেহেতু অনেকটা পথ আমরা ক্লান্ত জার্নি করে এসেছি সেই কারণে। আর অবশেষে সবার ভিডিও করার পরে আমিও একটু রেস্ট নিচ্ছি। আর রেস্ট নেওয়ার পরে আমার কাছে যেটা ভালো লাগলো, নেপালের ওইখানে একটা ধলুনি আছে, যেখানে কিনা দোলনি খেতে খুব ভালো লেগেছে বিষয়টা আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দোলনি, আমি দোলনি খাচ্ছি আর আমার ভাগিনা ভিডিও করছে। অবশেষে আমি যখন এখান থেকে নেমে যাই, নেমে যাওয়ার পর আমার ছোট বোন আর ছোট বোন জামাই হ্যাঁ দোলনি খাচ্ছে। ওদের কাছেও অনেকটাই ভালো লাগছে, যে এতটা ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না। ওরা দুজনেই হাসাহাসি করতেছে। তো দেখতে থাকুন, আরও অনেক কিছুই আছে। তো অবশেষে আমার ছোট বোন জামাই একবারে দোলনির পর দোলনির মধ্যে শুয়েই পড়লো। বিষয়টা কিনা আরও মজা মজার একটা ঘটনা। তো ভাইজানের কাছে বিষয়টা অনেকটাই ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন সাগরের এখন জোয়ারের সময়, এই সময়টায় অনেকটাই বাতাস থাকে। তো আমরা চলে আসলাম চেয়ারে বসার জন্য। চেয়ারে বসে সবাই একসাথে চতুর্পাশের দৃশ্য দেখতেছি আর ঠান্ডা হাওয়া বাতাস খাইতেছি। আর ওই পিছনে আমার ছোট বোন জামাই দোলনি খাচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই আপনারা যারা যারা নেপাল আসতে চান, আসলে দেখতে পারবেন নেপালের সৌন্দর্য জিনিসটা, না আসলে কখনোই বুঝতে পারবেন না। তো আমি এবার গিয়েছি, ইনশাল্লাহ আগামীতে গেলে আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব যে কি কি আছে। ধন্যবাদ সবাইকে।